কাউন্টিতে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন তোলা হলে সাকিব নিজেই বোলিং অ্যাকশন পরীক্ষা করান। সেখানে কোনো ত্রুটি ধরা পড়েনি তার বোলিংয়ে। চলতি মাসের শুরুতে ইংল্যান্ডের বার্মিংহামের মেডিকেল বিভাগে নিজের বোলিং অ্যাকশন যাচাই করেন এই অলরাউন্ডার। বিশেষজ্ঞদের সামনে সেই পরীক্ষায় মোট চার ওভার বল করতে হয় সাকিবকে। চব্বিশটি ডেলিভারি বিশ্লেষণ করে মেলেনি কোনো ত্রুটি। সাকিব জাতীয় দলের হয়ে সর্বশেষ খেলেছেন ভারতে। ভারত সফরে যাওয়ার আগে সাকিব গিয়েছিলেন ইংল্যান্ডে। সেখানে কাউন্টি চ্যাম্পিয়নশিপে মাঠে নামেন সারের হয়ে। সমারসেটের বিপক্ষে খেলা একমাত্র প্রথম শ্রেণীর ম্যাচটিতেই নাকি সন্দেহজনক মনে হয় সাকিবের বোলিং অ্যাকশন। এ নিয়ে ম্যাচ অফিসিয়ালরা রিপোর্ট করলে সাকিবকে প্রশ্নবিদ্ধ করা হয়। এরপর কাউন্টি কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে সাকিবের বোলিং অ্যাকশন নিয়ে আপত্তির কথা জানায়। ক্যারিয়ারের শেষ দিকে এত বড় অভিযোগ উঠায় সাকিব নিজ উদ্যোগে বোলিং অ্যাকশন যাচাই করতে চান। সারের হয়ে দুই ইনিংস মিলিয়ে চার দিনের ম্যাচে তেষট্টি দশমিক এক ওভার বল করা সাকিব চেন্নাই টেস্টে ভারতের বিপক্ষে মাত্র একুশ ও কানপুর টেস্টে মাত্র চোদ্দ ওভার বল করেন। বোলিং অ্যাকশন নিয়ে প্রশ্ন ওঠায় সাকিব এত কম বোলিং করেছিলেন কিনা এমন প্রশ্ন উঠেছিল। গত দশকের মাঝামাঝি সময়ে বোলিং অ্যাকশন নিয়ে বেশ কড়াকড়ি আরোপ করেছে icc. বাংলাদেশের তাসকিন আহমেদ, আলামিন সহ বহির্বিশ্বের অনেক বোলারের অ্যাকশন নিয়ে উঠেছিল অভিযোগ। তবে সে সময়ও নির্বিঘ্নে বল করে গেছেন সাকিব, কখনো কোনো অভিযোগ ওঠেনি। কাউন্টির ম্যাচ অফিসিয়ালরা কিসের ভিত্তিতে সাকিবের অ্যাকশন নিয়ে সন্দেহ প্রকাশ করেছিলেন তাই এখন বড় প্রশ্ন।